প্রিয় দর্শক, আজকের আলোচনা করব পালং শাক খেলে যে সমস্ত রোগ ভালো হয় এবং পালং শাকের উপকারিতা সম্পর্কে। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। পালং শাক অত্যন্ত পুষ্টিকর ও রুচিকর। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। তাজা এবং অল্প সেদ্ধ করে খেলে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট লাভ করা যায়। পালং শাকে আছে উচ্চ মাত্রার ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে থাকা বেশি মাত্রার ভিটামিন এ রক্তের শ্বেত কণিকা দেহকে বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করে। এতে থাকা দশটিরও বেশি ভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের বিরুদ্ধে কাজ করে। এর উচ্চ মাত্রার বিটা ক্যারোটিন চোখের ছানি পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। এর ভিটামিন এ ত্বকের বাইরের স্তরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এতে ফলিক অ্যাসিড থাকায় তা হৃদযন্ত্রের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাপ্তবয়স্ক ঘন সবুজ পালং পাতায় উচ্চ মাত্রায় ক্লোরোফিল থাকায় এটি ক্যাটোরিনেট বিদ্যমান, আর তা আমাদের শরীরে ব্যথানাশক ও ক্যান্সার প্রতিষেধক হিসাবে কাজ করে। পালং শাক অন্ত্রের ভিতরে জমে থাকা মল সহজে বের করে দিতে সহায়তা করে, যার কারণে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এ শাক খুব উপকারী। পালং শাকের বীজ কৃমি ও মূত্রের রোগ সারায় ও এর কচি পাতা ফুসফুস, কণ্ঠনালীর সমস্যা, শরীর জ্বালাপোড়া সমস্যা দূর করতে সাহায্য করে। জন্ডিসে আক্রান্ত রোগীদের জন্য এই শাক বিশেষ উপকারী। পোড়া ঘায়ে, ক্ষত স্থানে, ব্রণে বা কোথাও ব্যথায় কালচে হয়ে গেলে টাটকা পালং পাতার রসের প্রলেপ লাগালে উপকার পাওয়া যায়। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, E এবং আয়রন। এজন্য পালং শাকে খেলে রক্তে আয়রনের মাত্রা বেড়ে যায়। বয়সের ছাপ লুকানোর জন্য আমরা কত কিছুই না করি, মুখে দামি ক্রিম মাখা থেকে শুরু করে শাকসবজির ন্যাচারাল ট্রিটমেন্টও নিচ্ছে অনেকে। অথচ শীতের সবজি পালং শাকে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যান্টিঅক্সিডেন্টের কাজই হলো কোষের ক্ষয়রোধ করে শরীরকে তারুণ্যদীপ্ত এবং সুস্থ সবল রাখা, অর্থাৎ বার্ধক্যকে জয় করতে পালং শাকের রয়েছে অনন্য ভূমিকা। এছাড়া সহজলভ্য এ শাকটি রয়েছে অনেক খাদ্যগুণ, ভিটামিন ডি ছাড়া বাকি সব ভিটামিনই এতে রয়েছে। বিশেষ করে বিটা ক্যারোটিন, ভিটামিন ই এবং ভিটামিন সির উৎস পালং শাক প্রচুর পরিমাণে পটাশিয়াম, আয়রন সহ বেশ কিছু প্রয়োজনীয় মিনারেল রয়েছে এতে। পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ক কোষগুলোকে সতেজ এবং কর্মক্ষম রাখে, তাই মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও এর জুড়ি নেই। তাছাড়া পালং শাকে রয়েছে রোগ প্রতিরোধের ক্ষমতা। সব মিলিয়ে পালং শাক শীতের এক অসাধারণ সবজি, তাই আমরা খাবার রুটিনের মধ্যে পালং শাক খাই। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।